লা হাদ্দা লাহু, তার কোনো মিছিল নাই। ওয়ালা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু। আবার বলেন, আবার বলেন। তাহলে এগুলো কি লা নফি জিন্স কাকে নফি করছে? তার জিন্সকে কিংবা ইসিমকে। ক্লিয়ার? হ্যাঁ, মাদ্রাসায় কোনো ছাত্র নাই, পুকুরে কোনো মাছ নাই, নদীতে কোনো পানি নাই। আবার বলেন, আবার বলেন, রাস্তায় কোনো গাড়ি নাই। আবার সবাই লা সাইয়ারাতা ফি তারিক, আমার অন্তরে কোনো শান্তি না। লা রাহাতা ফি কলবি। আবার আবার বাস, এতক্ষণ কাকে নফি করেছে? কারণ কি খবরটা কোত্থেকে? এখন খবরটা ফলে খাসা থেকে, ঠিক আছে? মাদ্রাসায় কোনো পরিশ্রমী ছাত্র নাই। লা তিলমিয মুজতাহিদুন ফিল মাদ্রাসা। মাদ্রাসায় ছাত্র নাই না মাদ্রাসায় পরিশ্রমী ছাত্র নাই? নফি কি ছাত্রের না পরিশ্রমীর? নফি কি জিন্সের না জিন্সের সিফতের? নফি কি ইসিমের না খবরের? নফি কার? নফি কার? লা তিলমিযা মুজতাহিদুন ফিল মাদ্রাসা। বলো, মাদ্রাসায় কোনো মেধাবী ছাত্র নাই। লাযিযাতুন, কার নবী? পুকুরে কোনো বড় মাছ নাই। কার নবী? কারা কারা বুঝেছেন? মাশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আদ-দারসুল আশির, আদ-দারসুল আশির। আজকে আমরা তামরিন করব লা আন-নাফিয়াতুল লিল জিন্স। বলেন কিসের? এমন লা যা নফি করে, যা কি করে? লিল জিন্স, জিন্সকে, জিন্সকে নফি করে। তো এখানে জিন্স দ্বারা কি উদ্দেশ্য আশা করি আপনারা বুঝেছেন, কারণ ইতিপূর্বে জিন্স এবং আলিফলামে তারিফি, আলিফলামে জিন্সি, এগুলোর মাধ্যমে জিন্সের একটা আইডিয়া আপনাদের হয়নি? হয়েছে কি না? তাই আমি জিন্সের আলোচনায় যাচ্ছি না, শুধু লাইন অফ জিন্সের মূল তামরিনে যাব ইনশাআল্লাহ।
তো لا نفي جنس তামরিনের ক্ষেত্রে আমাদেরকে দু একটি বিষয় মাথায় নিয়ে নিতে হবে। তার মধ্যে একটা বিষয় হলো এই যে لا نفي جنس, সে জিন্সকে নফি করে, বাস্তবে জিন্সকে নফি করে নাকি আরও কিছুকে নফি করে? আরও কিছুকে নফি করে। لا نفي جنس দুটি জিনিসকে নফি করে। কয়টি জিনিস? এক নম্বর হলো সে জিন্সকে নফি করে, দুই নম্বর জিন্সের সিফতকে নফি করে। বলেন কাকে নফি করে? দুই নম্বর জিন্সের সিফাতকে নফি করে। কথাটা বোঝাতে পেরেছি? এখন এখানে জিন্স দ্বারা কি উদ্দেশ্য, জিন্সের সিফত দ্বারা কি উদ্দেশ্য, আমি অতি সংক্ষেপে আপনাদেরকে বলবো এবং আপনারা ইনশাআল্লাহ বুঝবেন। এখানে জিন্স দ্বারা উদ্দেশ্য হলো لا نفي জিন্সের ইসিম। বলেন কি উদ্দেশ্য? لا نفي জিন্সের সিফত দ্বারা উদ্দেশ্য হলো لا نفي জিন্সের খবর। বলেন জিন্সের সিফত দ্বারা কি উদ্দেশ্য? জিন্স দ্বারা কি উদ্দেশ্য? জিন্সের সিফত দ্বারা কি উদ্দেশ্য? لا نفي জিন্সের খবর। এই জন্য নাহবের কিতাবের মধ্যে দুই ধরনের কথা এসেছে। কোনো কোনো কিতাব এসেছে لا نفي جنس কখনো এসএমকে নফি করে, কখনো খবরকে নফি করে। কোনো কোনো কিতাব এসেছে لا نفي جنس কখনো জিন্সকে নফি করে, কখনো জিন্সের সিফতকে নফি করে। তাহলে যেই কিতাবে জিন্সকে নফি করে, জিন্সের সিফতকে নফি করে, আর যেই কিতাবে ইসিমকে নফি করে, হ্যাঁ কখনো খবরকে নফি করে, দুই কথার মধ্যে কোনো তাআরুজ আছে, বৈপরীত্য আছে, নাকি উভয় কথার সারাংশ সারমর্ম এক? উভয় কথার সারমর্ম কি? জিন্সেই এসিম, বলো জিন্সের সিফতি খবর, জিন্সেই কি? জিন্সের সিফতি কি খবর। যারা বলে لا نفي জিন্সের ইসিমকে নফি করে لا نفي جنس, আর যারা বলে জিন্সকে নফি করে, উভয় কথা কি এক? স্পষ্ট হয়েছে? হ্যাঁ। আচ্ছা, এখন দ্বিতীয় কথা, প্রথম কথা শেষ। দ্বিতীয় কথা, لا نفي جنس কখন ইসিমকে নফি করে, কিংবা কখন জিন্সকে নফি করে, কখন খবরকে নফি করে, কিংবা কখন জিন্সের সিফতকে নফি করে, এটা আমাদের জানা দরকার আছে না? হ্যাঁ, لا نفي جنس তার ইসিম বা জিন্সকে নফি করে যখন তার খবরটা আফালে আম্মা থেকে হয়। বলো, যখন তার খবরটা কোত্থেকে হয়? আফালে আম্মা থেকে হয়। আর যখন لا نفي جنس তার সিফতকে নফি করে, জিন্সের সিফতকে নফি করে অথবা খবরকে নফি করে, তখন لا نفي জিন্সের খবরটা হয় আফালে খাসা থেকে। কোত্থেকে হয় বলেন? এতটুকু আলোচনার দ্বারা আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গেল আফালের মধ্যে দুইটা ভাগ আছে। কিছু আফাল আছে যেগুলিকে বলা হয় আফাল আম্মা। বলো, কিছু আর আকসার ও বেশতর অধিকাংশ আফালকে বলা হয় আফালে খাস। এখন কিছু আফাল যে আফাল আম্মা, এটা আবার কয়টি? এটা আবার চারটি। এটা আবার কয়টি? এটা আবার কয়টি? বলো। কোন সুবত হসুল উজুদ সুবত, কোন হসুল উজুদ সুবত, কোন হসুল উজুদ সুবত, কোন থেকে কাইনুন, সুবত থেকে সাবিতুন, হুসুল থেকে হাসিলুন, উজুদ থেকে মৌজুদুন। বলে না আমরা সাবিতুন শিফ মোতাল্লেক, বলে না কাইনুন শিফ মোতাল্লেক, মানে এগুলি সব জায়গাতে মিলে। এগুলি কি সব জায়গাতেই? এগুলি সব জায়গাতে খাটে। এই কারণে এগুলিকে বলা হয় আফালে আম্মা। এগুলিকে কি বলা হয়? তাহলে একটু দয়া করে বলুন, যদি لا نفي جنس খবর আফালে আম্মা থেকে হয়, তাহলে لا نفي جنس কাকে নফি করে? অথবা জেন্সকে নফি করে, অথবা আর যদি লার খবর لا نفي جنس খবর আফালে খাসা থেকে হয়, কোত্থেকে হয়? তাহলে কাকে নফি করে? জেন্সের সিফতকে নফি করে অথবা খবরকে নফি করে। এই দুইটা কথা স্পষ্ট হয়েছে? তো একটু দয়া করে বলেন, لا نفي جنس কাকে নফি করে? কখনো জেন্সকে, কখনো কে জেন্সের সিফতকে, কখনো কে জেন্সের। আচ্ছা, একটু দয়া করে বলুন এবার, জিন্স দ্বারা উদ্দেশ্য কি? খবর দ্বারা উদ্দেশ্য কি? আচ্ছা, কখন জিন্স বা ইসিমকে নফি করে, কখন জিন্সের সিফত বা খবরকে নফি করে? হ্যাঁ, আর একটা কথা যুক্ত করি, لا نفي جنس খবর যদি আফাল আম্মা থেকে হয়, আকসার বেস্তর মাহজুফ থাকে। لا نفي جنس খবর কি থাকে? আফালে আম্মা থেকে হলে কি থাকে? মাহজুফ থাকে। তাহলে এই কথাগুলো সবার মাথায় বিদ্যমান এসেছে, মানে সবার মাথায় আছে তো? আলহামদুলিল্লাহ। এই সবার মাথায় বসেছে কিনা? সবাই বলতে পারবেন কথাগুলো? হ্যাঁ, আচ্ছা, বলতে পারবেন? তাহলে তো আপনি শুরু করে দিই। হ্যাঁ, বলেন, কোনো বাড়াবাড়ি নেই। লা ইকরাহা, আবার বলেন লা ইকরাহা, আবার বলেন ধর্মে লা ইকরাহা ফিদ, লা ইকরাহা ফিদ কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল, আবার বলেন লা ইকরাহা ফিদ-দ্বীন, সবাই বলেন, আবার আবার। এই যে লা ইকরাহা ফিদ-দ্বীন বললেন, এখানে লা ইকরাহা ফিদ-দ্বীন খবরটা মাহজুব আছে না? খবরটা কি এখানে কি আফালে আম্মা থেকে না আফালে খাসা থেকে? তাহলে এখানে কাকে নফি করেছে? বাড়াবাড়ি কে, মানে জেন্সকে। তাহলে ইসলামে কোনো সন্ত্রাস নাই। লা ইরহাবিয়্যাতা ফিল ইসলাম, আরো জোরে আবার বলেন, লা ইরহাবিয়্যাতা ফিল ইসলাম। বলেন আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ওয়াহিদুন, তার কোনো শরীক নাই। লা শারীকা লাহু, আল্লাহু ওয়াহিদুন লা শারীকা লাহু। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার। তার কোনো সমকক্ষ নাই। লা জিদ্দা লাহু। আবার বলেন, তার কোনো সীমা নাই। লা হাদ্দা লাহু, তার কোনো মিছিল নাই। ওয়ালা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু। আবার বলেন, আবার বলেন। তাহলে এগুলো কি লা নফি জিন্স কাকে নফি করছে? তার জিন্সকে কিংবা ইসিমকে। ক্লিয়ার? হ্যাঁ, মাদ্রাসায় কোনো ছাত্র নাই, পুকুরে কোনো মাছ নাই, নদীতে কোনো পানি নাই। আবার বলেন, আবার বলেন, রাস্তায় কোনো গাড়ি নাই। আবার সবাই লা সাইয়ারাতা ফি তারিক। আবার আবার আবার। আমার অন্তরে কোনো ভয় নাই। আবার আবার আবার। লা খাউফা ফি কলবি। আবার আমার অন্তরে কোনো শান্তি না। লা রাহাতা ফি কলবি। আবার আবার। বাস, এতক্ষণ কাকে নফি করেছে? কারণ কি খবরটা কোত্থেকে? এখন খবরটা ফলে খাসা থেকে, ঠিক আছে? মাদ্রাসায় কোনো পরিশ্রমী ছাত্র নাই। লা তিলমিয মুজতাহিদুন ফিল মাদ্রাসা। মাদ্রাসায় ছাত্র নাই না মাদ্রাসায় পরিশ্রমী ছাত্র নাই? নফি কি ছাত্রের না পরিশ্রমীর? নফি কি জিন্সের না জিন্সের সিফতের? নফি কি ইসিমের না খবরের? নফি কার? নফি কার? লা তিলমিযা মুজতাহিদুন ফিল মাদ্রাসা। বলো, মাদ্রাসায় কোনো মেধাবী ছাত্র নাই, মাদ্রাসায় কোনো মেধাহীন ছাত্র নাই। লা তিলমিযা গাবিয়ুন ফিল মাদ্রাসা। আবার বলেন, মাদ্রাসায় কোনো মেধাবী ছাত্র নাই, মাদ্রাসায় কোনো অলস ছাত্র না। পুকুরে কোনো মাছ নাই। লা সামাকাতা ফিল, লা সামাকাতা ফিল। আবার বলেন, কার নফি জিন্সটা জিন্সের সিফা? পুকুরে কোনো সুস্বাদু মাছ না। লাযিযাতুন, কার নফি? পুকুরে কোনো বড় মাছ নাই। কার নফি? কারা কারা বুঝেছেন? মাশাআল্লাহ। لا نفي جنس এবার لا نفي جنس আরো কিছু কিছু কথা আছে। এগুলো হলো لا نفي جنس ইসিম খবর উভয়টা নাকেরা হওয়া লাগে। لا نفي جنس ইসিমটা لا نفي جنس সাথেই থাকতে হয়, বুঝো নাই? হ্যাঁ, এই ধরনের কিছু সারায়াত আছে। এই সারায়াতগুলি যদি ছুটে যায় তারপর আরও কিছু বিধান আছে, তো ওইগুলোর ব্যবহার একটু কম, বুঝে আসছে? এই কারণে আপনারা যারা নাহু পড়বেন, নাহুর মধ্যে এই সমস্ত সুরতগুলির বিস্তারিত আলোচনা শুনবেন। এখানে আর করলাম না, ঠিক আছে?